হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকের ভিডিওর টপিকটা যে কি আমি নিজেই জানি না। আমি যে এই ভিডিওর মধ্যে কি দেখাবো কিছুই বুঝতে পারছি না। মনে হলো যে একটা ভিডিও বানাই, তাই জন্য দেখো আমি ক্যামেরা খুলে চলে এসেছি। আর আমি তো তোমরা জানোই আমি সন্ধ্যাবেলার দিকে বা বিকেলবেলার দিকে একটু রিলস ভিডিও বানাই, তো তার জন্য দেখো আমি রেডি হয়েছি। আর এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, একটা বিচ্ছিরি ব্যাকগ্রাউন্ড, যেটা হচ্ছে প্লাস্টার ছাড়া ভাঙাচোরা ঘর, যেটা নিয়ে আমি তোমাদের কাছে প্রায়ই কথা শুনি। তো আমি এখানেই ভিডিও বানাই, কি করব বলো? আমি তো প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলি যে আমার ভাঙাচোরা ঘর, আমি সুন্দর ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাতে পারি না। হ্যাঁ, যদি বিকেলে ভিডিও বানাই তো বাইরে ভিডিও বানাই, তো তখন একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে, কিন্তু সন্ধ্যাবেলায় বানালে ঘরের মধ্যে বানাই। তো যাই হোক গাইস, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমি কিন্তু কখনোই শাড়ী পরে ভ্লগ দিইনি, তো তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছো যে দিদিভাই শাড়ী পরে ভ্লগ দাও, শাড়ী পরে ভ্লগ দাও। তো তার জন্য আমি দেখো শাড়ী পরে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো তোমরা। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরতে জানি না, তাই যেমন পারি সেরকমভাবেই পরে তোমাদের সামনে চলে এসেছি। তো কেমন লাগছে যদি না বলো তাহলে কিন্তু আমি বুঝতেই পারবো না যে শাড়ি পরার পর আমাকে কেমন লাগছে, কিন্তু আমার তো মনে হচ্ছে আমাকে একটু মোটু মোটুই লাগছে। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার রিলস ভিডিও বানানোর জায়গা, একদম বিচ্ছিরি একটা ব্যাকগ্রাউন্ড। কিন্তু আমাকে অনেকে অনেক কিছু বলে, তাতে আমার কিছু যায় আসে না। আমার যেমন আছে আমি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আমার যেটা নেই আমি সেটা কী করে দেখাবো বলো? তো আমি এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাতে পছন্দ করি। যখন আমার টাকা পয়সা হবে তখন আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো তার জন্য দেখো এখানে যে ব্যাগগুলো ঝোলানো রয়েছে সেগুলোকে আমার এখন সরাতে হবে, কারণ না সরালে না ভিডিওটা যখন বানাবো তার পেছনে ব্যাগগুলো দেখা গেলে ভীষণই বাজে লাগবে দেখতে। তাই জন্য আমি চলো আগে ব্যাগগুলো সরিয়ে নিই। আর যা এ বাবা যা এখানে লাইটটা ছিল লাইটটা পড়ে গেছে, চলো লাইটটাকে আবার ঠিক করে দিই। তো চলো এবার এই ব্যাগগুলোকে এখান থেকে সরিয়ে দিই, তাহলে যাও একটু ভালো লাগবে দেখতে। আর অনেক ভিডিও বানানোর সময় তো আমি ব্যাগগুলোকে সরাই না, ওখানেই থাকে। তো আজকে মনে হলো যে চলো ব্যাগগুলোকে সরিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে শাড়ি পরে চলে এসেছি। আমি সেরকম একটা শাড়ি পরি না, কারণ আমি শাড়ি পরে না নিজেকে সামলাতে পারি না। তো তাও হচ্ছে আমি তোমাদের জন্য দেখো শাড়ি পরে চলে এসেছি। আর এবার এখানে ভিডিও বানানোর জন্য আরও একটা জিনিস আমাকে সরাতে হবে, সেটা হচ্ছে এই বাক্সর মধ্যে একটা ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান। এটা হচ্ছে আমি যখন ভিডিও বানাই না এখানেই থাকে, আর ভিডিও বানানোর সময় আমি সরিয়ে নিই।
তো চলো এবার বলো কিন্তু আমাকে তাড়াতাড়ি, আমাকে শাড়ি পরার পর কেমন লাগছে। আমি শুধুমাত্র ভিডিও বানানোর জন্যই শাড়ি পরি, এছাড়া আমি শাড়ি পরে কিন্তু কোথাও বেরোই না, কারণ আমি শাড়ি পরলে না বারবার হোঁচট খেয়ে খেয়ে পড়ে যাই। আর এই দেখো গাইস, আমি ভিডিও বানাতে যাব তখন আমার বর এসে বলছে কি আমাকে একটু কাঁঠাল তুলে দাও, আমি কাঁঠাল খাই। কিন্তু দুর্ভাগ্যবশত আমি কাঁঠাল তো তুলতেই পারি না, কারণ এত পরিমাণে কাঁঠালের ভেতর আঠা থাকে না, তার জন্য আমি তুলতে পারি না। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কাঁঠাল তোলা, তো জানি না পারবো কি না। আর অর্ধেকটা দেখতে পাচ্ছ নেই এখানে কাঁঠালের ভেতর, সেটা হচ্ছে দুপুরবেলা মা গোপালের পুজো দিয়েছিল, তখন মা অর্ধেকটা তুলে নিয়েছে, আর বাকি অর্ধেকটা এখন আমাকে আমার বর ধরিয়ে দিয়ে বলছে কি নাও এবার কাঁঠাল তুলে দাও, আমি কাঁঠাল খাবো। কেমন লাগে তোমরাই বলো, ভিডিও বানানোর সময় যত বিরক্ত করতে চলে আসে। আর আমি তো কাঁঠাল তুলতেই পারি না, এত পরিমাণে কাঁঠালের ভেতর আঠা চিটচিট করে না, সেগুলো হাতে লেগে গেলে কি বিচ্ছিরি লাগে, আমি তো কাঁঠাল তুলতেই পারি না। আর তারপরে জানো তো, আমি কাঁঠাল তুলতে গেলে না কাঁঠালের যে কোয়াগুলো সেগুলো তুলতে গেলে না ছিঁড়ে ছিঁড়ে যায়, আমি জানি না কেন আমার সাথে এরকমই হয়। জানো বন্ধুরা, আমি কিন্তু একদমই কাঁঠাল খাই না, মানে আমার কাছে কাঁঠালের গন্ধটাও যেন বিচ্ছিরি লাগে, কাঁঠালের গন্ধতে বমি আসে। আমি কাঁঠাল একদমই পছন্দ করি না। তো তোমরা কি কাঁঠাল খেতে ভালোবাসো? তোমরা যদি ভালোবাসো তাহলে আমাকে কমেন্টে বলো, কারণ আমি তো কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না। আমার সবচেয়ে পছন্দের ফল হচ্ছে লিচু, লিচুই সবথেকে বেশি ভালো লাগে। এছাড়া সেরকম একটা আমি ফল টলও খাই না, কিন্তু কাঁঠাল তো মোটেই না, কাঁঠাল একদম বিচ্ছিরি লাগে, আমার দেখলেই গা গোলায়, আর গন্ধ তো আমি সহ্যই করতে পারি না। আর দেখো আমার কাঁঠাল তোলার অবস্থা দেখো, এইভাবে কেউ কাঁঠাল তোলে বলো? আমি তো পারছিলামই না কাঁঠাল তুলতে। আর মেন হচ্ছে আমার আঠার জন্য ভীষণ অসুবিধা হচ্ছিলো, এত চিটচিট করছিল আঠা, আর আমার সারা হাতে আঠা লেগে গেছিলো। আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম, তাতেও যেন কি পরিমাণে আঠা লেগে যাচ্ছিলো। আর আমি তো কাঁঠালের খোসাগুলো টেনে টেনে ছিঁড়তেই পারছিলাম না। <laughs> দেখো তারপরে আমি একটা কাঁঠাল তুলেছি, এটা অর্ধেকটা ছিঁড়ে ভেতরেই থেকে গেছে আর অর্ধেকটা আমার হাতে উঠে এসেছে। কিন্তু বন্ধুরা, বরের যে আবদার ফেলি কি করে বলো, বড় মুখ করে আমার কাছে কাঁঠাল খেতে চেয়েছে, বারবার বলছে যে দাও আমাকে কয়েকটা কাঁঠাল তুলে দাও, আমি একটু খাই বসে বসে, তারপর তুমি ভিডিও বানাও। তাই জন্য আমি ভিডিও বানানো বন্ধ করে ওর জন্য আমি কাঁঠাল বের করে দিচ্ছিলাম। আর আমার অবস্থা দেখো, হ্যাঁ কাঁঠাল তুলতে গিয়ে তো আমার হাল পুরো বেহাল হয়ে গেছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমি অনেকগুলো কাঁঠাল তুলতে পেরেছি, কিন্তু আমার হাতের অবস্থা দেখো, সারা হাতে আঠা লেগে গেছে। তো যাই হোক, আমার বর তো খেতে পারবে, আমার হাতে আঠা লাগে লাগুক, কিন্তু এবার এই আঠাগুলো তুলতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখনও দেখো এতটা কাঁঠাল বেঁচে আছে, এই কাঁঠালটার মধ্যে অনেকগুলো হয়েছিল। তো যাই হোক, অল্প একটুখানি ভেঙেছি, তাতেই দেখো কতগুলো কাঁঠাল উঠেছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, love you guys, tata, bye bye.